वतन वतन मेरे आबाद रहे तू, वतन वतन मेरे आबाद रहे तू, मैं जहाँ रहूं जहाँ मैं याद रहे तू, मैं जहाँ रहूं जहाँ मैं याद रहे तू।
আজকে অনেকদিন পর একটা ছুটি পেয়েছি, টাকা দে, মাল এনে সকাল সকাল গাটা গরম করে ফেলি।
বিশ্বাস কর, আমার কাছে না এক টাকাও নেই, আজ আমার ব্যাংক বন্ধ। তুই দিয়ে দে, আমি কাল তোকে দিয়ে দেবো।
কি যে করিস না তুই, তুই জানিস যে ব্যাংক বন্ধ, তাহলে আগে তো টাকাটা তুলে রাখতে হয় না?
তুই দিয়ে দে না।
আচ্ছা ঠিক আছে, আমি নয় দিয়ে দিচ্ছি, কাল কিন্তু মনে করে দিস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রামের সাড়ে সাতশো, রামের সাড়ে সাতশো।
আর কি মদ খাবি বল? আমার রাম,
আচ্ছা দাদা, আজকের দিনে কি এইসব ছাইপাশ না খেলে হয় না?
কেন ভাই, আজ তোকে জন্মদিন?
হ্যাপি বার্থডে ভাই।
না, আমার জন্মদিন হতে যাবে কেন? আজকে তো ছাব্বিশে জানুয়ারি।
হুম, ওর জন্য তো আজ ছুটিটা পেয়েছি, তার জন্য তো সকাল সকাল দুজন মিলে প্রোগ্রামটা সেট করছি। তুই মদ খাবি? তাহলে টাকা দে।
বলছি তোমাদের ছোটবেলায় কেউ কিচ্ছু শেখায়নি আজকের দিনে কি আর আজকের দিনে কি করতে হয়? তোমরা কেউ কিচ্ছু জানো না?
এই ছোট ছোট থাক, এত বড় বড় কথা বলার সাহস কে তোর?
সাহস কেউ দেয়নি দাদা, আমি ছোট হয়ে এই দিনটাকে উদযাপন করছি, কারণ আমি ছোটবেলা থেকে এই শিক্ষাটা পেয়ে এসেছি। আর তোমরা এত বড় হয়ে এই দিনটাকে অবহেলা করছো, ভাবতেই কেমন খারাপ লাগে।
কেন রে, আজকে কি এমন দিন যে আমাদের আজকে উদযাপন করতে হবে?
আর ছাব্বিশে জানুয়ারি ছুটি পেয়েছো, সেটাকে তোমরা মদ খেয়ে পালন করছো। আর এই ছাব্বিশে জানুয়ারি কেন ছুটি পেয়েছো সেটা তোমরা জানো না? আজ আমাদের প্রজাতন্ত্র দিবস, আর আজকের দিনেই আমাদের দেশের সংবিধান লাগু হয়েছিল, আর সেটাকেই আমরা প্রত্যেক ভারতবাসীরা মিলে পতাকা উত্তোলন করে উদযাপন করি, সেটার কথাই বলছিলাম তোমাদের।
ক্ষমা করিস ভাই, তুই ছোট হয়ে আমাদের যে শিক্ষাটা দিয়েছিস তাতে আমাদের চোখ খুলে গেছে। চল আজকে আমরা দাদা ভাই মিলে পতাকা উত্তোলন করি।
তোমরা তো না হয় বুঝলে দাদা, আমাদের দেশে এখনো কিছু কিছু মানুষ আছে যারা দেশকে ভালোবাসে তো দূরের কথা, এই জাতীয় পতাকাটাকেও সম্মান করে না।
কি বলিস?
হুম, সত্যি বলছি। প্রমাণ দেখতে চাও?
হুম,
তাহলে আমার সাথে এসো দাদা, এসো দাদা, ধরো দাদা, দাঁড়াও দাঁড়াও, এখানে দাঁড়াও। আমরা আজকের দিনে মানুষের বিবেকটাকে পরীক্ষা করব।
কি করে?
কি করে দেখবে? এই হলো আমাদের দেশের জাতীয় পতাকা, আর এই হলো একশো টাকা। এই দুটো জিনিসকে আমরা রাস্তায় রাখবো, দেখবো মানুষ কোনটাকে আগে তোলে। হ্যাঁ, আসো, নাও এটা ধরো।
চল চল চল, পিছন পিছন চল, পিছন।
দেখলে তো দাদা ওই লোকের মানসিকতাটা, ফ্ল্যাগটা না তুলে টাকাটা নিয়ে গেল। ছি, ধিক্কার জানাই এইসব মানুষদের। আচ্ছা, আমার কাছে তো আর টাকা নেই, তোমার কাছে কি টাকা হবে?
তোর টাকা আসলে মদ খাবার ওটা দিয়ে দে।
তাই দিতে হবে।
হ্যাঁ বের করো তো, ওটা দিয়েই পরীক্ষা করতে হবে এবার। এই টাকাটা তোমরা দাঁড়াও, এই টাকাটা আবার আমি ওখানে রেখে আসি।
পতাকা নিয়ে কি করব? টাকাটা নিয়ে যাই, কাজে দেবেন, একটা খাম হয়ে যাবেন।
দেখলে তো দাদা মানুষের বিবেক।
তুমি চিন্তা করো না, তুমি যেভাবে আমাদেরকে বুঝিয়েছো আমরা ওনাকে ওইভাবে বোঝানোর চেষ্টা করবো। চলো।
চলো।
দাদা ওনাকে ছেড়ে দিন।
এই যে দাদা, টাকাটা যে তুললেন আর পতাকাটা কি দোষ করেছে যে ওটা তুললেন না?
ওর কি কোনো দাম আছে? সামান্য কাগজের টুকরো, আমার কোনো কাজে লাগবে না, তাই আর তুলিনি।
বাহ দাদা বাহ, খুব সুন্দর কথা বলেছেন। আপনাদের মতন সিনিয়র ব্যক্তিদের কাছ থেকে যদি আমাদের এইসব শিখতে হয় তাহলে আমাদের পরবর্তী প্রজন্ম পুরো উচ্ছন্নে চলে যাবে দাদা। আর একটু আগেই বললেন না ওটার কোনো দাম নেই, সামান্য কাগজের টুকরো মাত্র। আমাদের দেশের জওয়ানরা যখন শহীদ হয়ে যায় তখন ওই সামান্য জিনিসটাই তার পরিচয় হয়ে দাঁড়ায় আর তার ফ্যামিলির গর্ব হয়।
আমি জানি না ভাই তুমি কে, আর তোমার দেশের প্রতি এত ভালোবাসা দেখে সত্যিই আমি মুগ্ধ। আর তোমার মতন ছেলে যেন আমাদের দেশের প্রত্যেকটা ঘরে ঘরে জন্ম নেয়। আর পারলে আমাকে ক্ষমা করে দিও ভাই।
এ বন্ধু, ওই দেখ কাকিমা পতাকা নিয়ে চলে যাচ্ছে।
এই হ্যাঁ হ্যাঁ
দেখলে তো দাদা, এতক্ষণ পরে আমাদের পতাকাটা আসল সম্মান পেলো। চলো গিয়ে দেখি ওনার পিছন পিছন গিয়ে পতাকাটা নিয়ে কি করে।
হ্যাঁ, চলো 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 চলো।
तुझ पे वारना सौ वारी जान मैं, तुझ पे वारना सौ बार जान मैं तेरे कुर्बान मेरी माँ। वतन वतन मेरे आबाद रहे तू, वतन वतन मेरे आबाद रहे तू।
কি ব্যাপার, তোমরা এখানে কি করছো? আর ওনাকে ফলো করছো কেন?
কই কাকু, ফলো করছেন না তো? আজ ছাব্বিশে জানুয়ারি, তাই দেশের প্রতি কার কতটা ভালোবাসা সেটা পরীক্ষা করার জন্য আমরা রাস্তায় একটা একশো টাকার নোট আর একটা পতাকা রেখেছিলাম। সবাই ওই একশো টাকার নোটটা নিয়েই চলে যাচ্ছিল, কিন্তু উনি শুধু ওই পতাকাটা যত্ন সহকারে নিয়ে আসলেন। তাই দেখতে এসেছিলাম যে উনি পতাকাটা নিয়ে কি করে।
একশো টাকা কেন, তোমরা যদি ওখানে এক লক্ষ টাকাও ফেলে রাখতে উনি পতাকাটাই নিয়ে আসতো। শুধু আজ বলে না, যে কোনো দিন যে কোনো সময় উনি যেখানেই আমাদের দেশের পতাকা মাটিতে পড়ে থাকতে দেখেন, উনি সংগ্রহ করে নিজের বাড়িতে নিয়ে আসেন।
ও, তা বলছি ওনার কি কোনো আত্মীয় স্বজন নেই?
আত্মীয় স্বজন বলতে উনি আমার স্ত্রী, আর আমাদের একটা ছেলেও ছিল। তার অনেক বড় স্বপ্ন ছিল ইন্ডিয়ান আর্মি হওয়ার, হয়েও ছিল। কিন্তু আজ থেকে চার বছর আগে দু হাজার উনিশ সালের চোদ্দই ফেব্রুয়ারি পুলওয়ামা হামলা টাকায় শহীদ হয়ে যায়।
तेरी शान पे सदके कोई धन है क्या, तेरी धूल से बढ़ के, तेरी धूप से रोशन, तेरी हवा पे जिंदा तू बाग है मेरा।
তারপর থেকে ওনার একটু মেন্টালি একটু প্রবলেম দেখা যায়। তারপর থেকেই যেখানে যেখানে উনি ইন্ডিয়ান পতাকা পরে থাকতে দেখেন, উনি নিজে সংগ্রহ করে নিজের বাড়িতে নিয়ে আসেন।
কিছু যদি মনে না করেন কাকু, একটা কথা বলতে পারি?
আরে কি আবার মনে করবো, তোমরা তো আগামী দিনের ভবিষ্যৎ, যা বলবে নির্ভয়ে বলো।
বলছিলাম আজকের এই শুভ দিনে আমরা এই মাকে দিয়েই আমাদের পতাকা উত্তোলন করতে চাই।
ঠিক আছে, তাই হবে। তোমরা একটু দাঁড়াও, আমি ওনাকে ডেকে নিয়ে আসি। এ দেখো, আজ তো ছাব্বিশে জানুয়ারি, আজ আমাদের প্রজাতন্ত্র দিবস। এরা সবাই তোমাকে ডাকতে এসছে পতাকা উত্তোলন করার জন্য। চলো সবাই মিলে আমরা পতাকা উত্তোলন করি।
মা, তাহলে আপনি পতাকাটা উত্তোলন করুন।
বন্দে মাতরম,
মাতরম, মাতরম, জয়, জয়।
ভারত মাতা কি ভারত মাতা কি
पंजाब सिंध गुजरात मराठा द्राविड़ उत्कल बंगा, विंध्य हिमाचल यमुना गंगा, उच्चल जलधि तरंगा। तव शुभ नामे जागे, तव शुभ आशीष मागे, गाहे तव जय गाथा।
বন্দে মাতরম, বন্দে মাতরম, ভারত মাতা কি, ভারত মাতা কি। তো হ্যালো বন্ধুরা, তো সবাই কেমন আছো? আর সবাইকে শুভ প্রজাতন্ত্র দিবসের প্রীতি শুভেচ্ছা এবং অভিনন্দন। আমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, কারণ এবছর মানে এবার ভিডিওটা কমেডি দিতে পারিনি, একটু দেশাত্মক ভিডিও দিয়েছি, দেশপ্রেম হিসেবে ভিডিওটা দিয়েছি। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে দিও। আর ছাব্বিশে জানুয়ারি বলো আর তেইশে জানুয়ারি বলো, পতাকা উত্তোলনের পরে কেউ রাস্তাঘাটে পতাকা ফেলে রেখো না, নির্দিষ্ট স্থানে পতাকাটা রেখে দিও, আমাদের জাতীয় পতাকাকে সম্মান করো। তো বাই বাই, নেক্সট পরে ভিডিও দেখা হবে।